আকাশ ছোঁয়া পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলেই অন্য আরেকজন প্রবাসী ভাই ও বোনেরা খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো উনিশ টাকা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো একুশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো একুশ টাকা চার পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো উনিশ টাকা আঠাইশ পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো চুয়ান্ন টাকা একাত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো পঞ্চান্ন টাকা উনসত্তর পয়সা ব্যাংক রেট, বিকাশে একশো তেপ্পান্ন টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো ষাট টাকা বাষট্টি পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে নব্বই টাকা সাতাইশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একানব্বই টাকা দশ পয়সা। বাহরাইনের একদিনের আজকে তিনশো আঠেরো টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা পনেরো পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো আঠেরো টাকা ছয় পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে অষ্টআশি টাকা আশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে অষ্টআশি টাকা তেরাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা বিশ পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা একানব্বই পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁচাশি পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা একাশি পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে বত্রিশ টাকা একানব্বই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে তিনশো বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো একানব্বই টাকা আটত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বিরানব্বই টাকা একত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তিরিশ টাকা একত্রিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো একত্রিশ টাকা সাতাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ একশো একত্রিশ টাকা উনত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো ছত্রিশ টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে এক ইউরোতে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে এক টাকা একচল্লিশ পয়সা পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা সতেরো পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, টিকমো থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এনজাস থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, মোবাইলে পে থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো এগারো টাকা উনষাট পয়সা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে তিনশো এগারো টাকা থেকে তিনশো এগারো টাকা উনষাট পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট সাতাইশ টাকা তেপ্পান্ন পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকেও সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা বিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা পাওয়া যাচ্ছে।